যেই গরম পড়ছে ভাই, এসিটা ছাড়েন তো।
তোরা ভাই এসি, এই এসি আর লাগবে না আপনার বাসায় এখন।
আরে আরে কি করলেন ভাই?
এই এসি চালাইলে ভাই 10 থেকে 15 হাজার টাকা বিদ্যুৎ বিল আসে না।
হ্যাঁ,
আজকে দুবাই থেকে air cooler নিয়ে আসছে ভাই, তুফানের মতো বাতাস,
ওরে ভাই, মানে একেবারে তুফানের মতো।
একদম এসির মতো বাতাস ভাই। এই যে রিমোট আছে, রিমোট দিয়ে আপনি বাড়াই দিতে পারবেন। এই যে দেখেন,
ওরে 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 ওরে, দেখেন মানে একবার তুফান।
একদম তুফানের মতো বাতাস ভাই। এখন আর আপনার ঘরে এসি লাগবে না।
আচ্ছা,
এই এসি যে চালাইছেন তার 10 থেকে 15 হাজার বিদ্যুৎ বিল। আজকে এসির দিন শেষ, কারণ দুবাই থেকে air cooler চলে আসছে ভাই।
এত বড়।
একদম আবুধাবির টাওয়ার নিয়ে আসছে ভাই, টাওয়ার টাওয়ার।
দেখেন দুবাই টাওয়ার কিন্তু বাংলাদেশে, তুফানের মতো বাতাস।
হ্যাঁ, একদম তুফানের মতো বাতাস। যাদের বড় হলরুম, যারা চিন্তা করতেছেন যে এসি লাগাবেন, তাদের জন্য চমৎকার একটা সমাধান এটা ভাই।
আচ্ছা, ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কিন্তু air cooler কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, তুফানের মতো কিন্তু বাতাস। আরে আরে দেখেন, মনে হইতেছে সব কিন্তু উড়ে নিয়ে যাবে।
ভাই আরেকটা মজার বিষয়, এসি যেমন টেম্পারেচার দেখায়, আমাদের এয়ার কুলারে কিন্তু টেম্পারেচার 20 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, আর এত ঠান্ডা।
ভাই এত ঠান্ডা, কারণ এটা যে 20 ডিগ্রি সেলসিয়াস, একটা এসি 20 ডিগ্রি সেলসিয়াস দিলে তখন কিন্তু আপনাকে কম্বল গায়ে দিতে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের air cooler যদি 2, 4, 5 ঘন্টা চালান, আপনাকে মাস্ট বি কম্বল গায়ে দিতে হবে। এবং এই যে দেখেন, এটা কিন্তু trolley system, portable AC air cooler.
ওরে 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 দেখেন মানে পোর্টেবল।
হ্যাঁ, একদম এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
কিন্তু ভাই এসিতে না হয় 10,000 টাকা বিদ্যুৎ বিল আসে, আপনার এটাতে তো মনে হয় 2000 টাকা আসবে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাত্র 300 টাকা বিদ্যুৎ বিল, মাত্র 300 টাকা।
মাত্র। কি বলেন?
সারা মাস চালাবেন 300 টাকা। কারণ কি জানেন, এটাতে কম্প্রেশন না, এটা পানি দিয়ে চলে, পানি দিয়ে চলে ভাই।
কি মা পানি দিয়ে? ওরে ভাই কি বলে
সারা মাসে 300 টাকা বিদ্যুৎ বিল। 2 টন এসিতে যে কাজ হয়, ওই মোটামুটি ওই ধরনের ঠান্ডা এটার মধ্যে পাবেন ভাই।
ভাই, ছোটটার মধ্যে কত টাকা বিদ্যুৎ বিল?
ভাই এটার মধ্যে মাত্র 200, মাত্র 200।
মাত্র 200। দুবাইয়ের খলিফা, এইটা ফ্রি।
এটা কিন্তু আজকে ফ্রি আছে, এটা কিন্তু আজকে বিক্রি হবে না।
কেন ভাই?
কারণ কি জানেন, এই দুবাই টাওয়ারের প্রাইস যদি আজকে বলতে পারেন, এই ছোট দুবাই টাওয়ারটা একদম ফ্রি থাকবে, না কিনলেও ফ্রি।
মানে কিনলো ফ্রি, না কিনলো?
এবং সর্বোচ্চ শেয়ার করলে, এই যে দেখেন, এই একটা চমৎকার জিনিস, এসির মতো খুলে যাবে ভাই, দেখছেন, একদম হাইড্রোলিক।
ওরে আরে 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 দেখেন হাইড্রোলিক।
এই যে কোন কোনে ঠান্ডা বাতাস আসতেছে, আবার যখন আপনি অফ করবেন, এই যে অফ করে দিলাম, এই যে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, দেখছেন?
আচ্ছা, ওরে বাবা রে বাবা।
এই যে আবার খুলে দিচ্ছি, এই যে দেখেন খুলে গেছে।
আচ্ছা, হুম হুম দেখেন অবস্থাটা, মানে এসির দিন শেষ।
ভাই এসির দিন শেষ, এখন আর আপনাকে এসি কিনতে হবে না। আর আরেকটা মজার বিষয় কি জানেন, এটা কিন্তু ডাবল মোটর।
কি Double motor.
বাংলাদেশে এই প্রথম, দুবাইতে যেই গরম পড়ছে ভাই, ওইখানে যেই গরম পড়ছে বাংলাদেশে সেম গরম কিন্তু।
ভাই একটু একটু কমায় দেন ভাই, শুনাই তো যাবে না যেই মনে করেন বাতাস।
এই আচ্ছা ভাই, এই যে কমাই দিতেছি, রিমোট আছে কিন্তু, এই দেখেন, এই যে কমাই দিলাম, এই যে কমাই দিলাম, এই যে কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে ওকে ওকে ওকে,
এখানে কিন্তু 2 in 1 ভাই, একটু কাছে আসেন, এই যেখানে 20 ডিগ্রি সেলসিয়াস দেখতেছেন না, এটা কিন্তু এসিতে যে টেম্পারেচার সেটআপ থাকে এটা আছে।
হ্যাঁ হুম ওকে
এবং কি আপনি চাইলে ফুল স্ক্রিন টাচ, এটা যখন কোন কোণে ঠান্ডা চান তখন এই কুলিং সিস্টেম অন করে দিবেন।
হুম ওকে ওকে ওকে,
এই যে এখন মাত্র কুলিং সিস্টেম অন করলাম, তার মানে 20 ডিগ্রি সেলসিয়াসের নিচেও এটা আসবে 100%।
আরো নিচে নামবে।
বাংলাদেশে এই প্রথম এসি air cooler ভাই।
ওকে, সাজিদ খান নূর ভাই বলতেছেন এই বড় কুলারের দাম হতে পারে 30,500 টাকা। এমডি রায়হান কবির ভাই বলতেছেন 28,500 টাকা হতে পারে দুবাই খলিফা।
জি
রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন 27,500 টাকা হতে পারে। নওরিন আক্তার বলতেছেন 29,000 টাকা হতে পারে এই দুবাই কুলারের দাম।
জি,
দর্শক লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ শেয়ার করলে কিন্তু দেখেন চমৎকার এই কুলার কিন্তু টাকা ছাড়া।
একদম টাকা ছাড়া সর্বোচ্চ শেয়ার করবেন। এই হাইড্রোলিক যে আপনার এয়ার কুলারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ওকে
এবং এই দেখেন আমাদের যে ঘরের যে গরম বাতাসটা থাকে সেটা এই air cooler কিভাবে কাজ করে আজকে আপনাদেরকে একদম প্রমাণস্বরূপ দেখাই দিব।
হুম ওকে
এসিতে যেমন একটা আউটডোর থাকে, একটা নেট থাকে, আমাদের এটার মধ্যে কিন্তু নেট আছে, ঠিক আছে।
হুম ওকে
এই যে দেখেন আমি খুলে দিলাম, হানিকম পেটটা দেখেন কত বড় হানিকম পেট, বিশাল সাইজ।
ওকে ওকে ওকে, বিশাল সাইজ। হুম
এবং এই দেখেন ঘরের গরম বাতাস কিভাবে সে টানে, ওরে ভিজে গেছে, দেখছেন সাথে সাথে ভিজে গেছে।
ওরে দেখেন সাথে সাথে,
এই দেখেন, এই যে আমি আরেকটা দিয়ে দিই, দেখেন কিভাবে সে টানতেছে, সাথে সাথে ভিজে যাবে।
ওরে চমৎকার, ওরে দেখেন।
কারণ এই যে এখান দিয়ে যে পানিটা আসতেছে এই পানির মাধ্যমে কিন্তু ঠান্ডা।
হুম
পানিটা একটু আপনি ধরে দেখেন কত ঠান্ডা ভাই, একেবারে এই দেখেন একদম বরফের মতো ঠান্ডা পানিটা।
ওকে, একেবারে ঠান্ডা। ওরে ভাই দেখেন।
কারণ আপনি নর্মাল ট্যাঙ্কির পানি দিবেন, 5 মিনিট মাত্র সময় দিবেন, সে পানিটাকে ফ্রিজের মতো ঠান্ডা করে ফেলে।
হুম ওকে,
কিন্তু এটার মধ্যে কম্প্রেসার নাই, এই কারণে 300 টাকা বিদ্যুৎ বিল।
কম্প্রেস, ও আচ্ছা, হুম হুম স্কাইয়ার
এই যে দেখেন, এই যে ওয়াটটা দেখেন ভাই, ব্র্যান্ডটা দেখায় স্কাই air cooler মাত্র 350 ওয়াট।
350।
একটা এসি 2 টনের এসি 3500 ওয়াট হয় ভাই, কিন্তু ওইটার মধ্যে compressor আছে, ওইটা ঠান্ডা করে, এটা পানির মাধ্যমে ঠান্ডা করবে, এই কারণে।
হুম হুম ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে আছেন, জয়নাল আব্দুল ফারুক ভাই আছেন কাতার থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে রিপন ভাই, উনি বলতেছে এই দুবাই কুলারের দাম হতে পারে 32,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তারপরে খান হাসিব ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, ভাই এটার দাম হতে পারে 17,500 টাকা। ধোমায়া কমেন্ট করতে থাকেন, যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি তারা কিন্তু শেয়ার ডান কমেন্ট করতে হবে।
ভাই এটার একটা বিশেষ কি জানেন, এটা কিন্তু অনেক বড়, 6 ফিট লম্বা।
হুম ওকে ওকে হুম
আমি একটু এটা অফ করে দেই, এই যে স্ক্রিনটা আছে অফ করে দিলাম, এই যে অফ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা এটা আমি রান করে দিই, এটা অফ করে দিলাম। সবচেয়ে মজার বিষয় আমি আপনাকে বলি, এটা কিন্তু পোর্টেবল এসি air cooler.
ওকে ওকে ওকে, আচ্ছা হুম ওকে
আপনাকে মাথা রাখতে হবে, আপনার মা রান্না করে কষ্ট করতেছে, বিদেশ বসে টাকা কামাচ্ছেন, কার জন্য?
হুম আচ্ছা,
খাওয়াইলেই হবে না, শরীরকে শান্তি দিতে হবে।
কলিজা ঠান্ডা করতে হবে,
এই কড়া গরমে চরম অফার থাকবে আজকে ভাই, একদম চরম অফার।
চরম অফার।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের মধ্যে এই প্রথম ডাবল মোটর
হুম এই যে দেখেন পাখাটা জাস্ট দেখেন কতটা কিন্তু বিগ সাইজের কিন্তু পাখা। ও পাখা তো দেখা যায় না ভাই, ওরে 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 দেখেন
ভাই। এই যে দেখেন, এটা কিন্তু আপনার এই যে লেফট রাইট সুইং করবে, এই যে ডানে বামে হচ্ছে, এই যে ডানে বামে হচ্ছে, এই যে এটা বামে আসলো, এই যে আবার ডানে যাচ্ছে, তার মানে আপনার ডানে বামে যারাই থাকবে তারা তুফানের মতো শীতল ঠান্ডা বাতাস পাবেন আজকে।
ডানে বামে। হুম, কিন্তু ভাই উপরে নিচে হবে।
এবং উপরে নিচে হবে, এই যে আপ ডাউন।
হুম হুম
এই দেখেন, এই যে ভিতরে একটু তাকান, দেখছেন?
হুম হুম হুম,
এই দেখেন, এই যে ভিতরেরটা কিন্তু নিচে, এই যে আমি সুইচটা অন করে এই যে উপরে উঠতেছে, দেখছেন?
এই যে দেখেন।
এই যে আবার নিচে নামবে এখনই।
হুম হুম হুম, ওকে,
একদম কনকনে ঠান্ডা। বাংলাদেশে প্রথম এসি air cooler, যেটা এসির বদলে air cooler কিনবেন, শুধু পানি দিবেন, এরকম 20 ডিগ্রি সেলসিয়াসে বাতাস খাবেন।
আচ্ছা, ওকে। রুমি পারভিন 25,000 টাকা হতে পারে এই কুলারের দাম। মাসুম ভাই 28,500 টাকা হতে পারে। রিয়াদ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, 26,500 টাকা হতে পারে। দেখেন মানে কত বড়, এটা কি মৌমাছির চাক?
ভাই এটা মৌমাছির চাক।
হুম হুম হুম,
এটার একটা যে বিশিষ্ট আছে আমি আপনাকে বলি, যখন আপনি চালাবেন তখন আপনার ঘরের গরম বাতাস সে এখান দিয়ে টানবে, বাতাসটাকে সে ধুয়ে ফ্রেশ করে ওই পাশ দিয়ে ঠান্ডা থ্রো করবে।
ওকে, হুম, আচ্ছা, হুম, ওকে। মানে দেখেন আমি যে এতক্ষণ লাইভে আছি, দেখেন অলরেডি কিন্তু শীতল একটা কিন্তু ওয়েদার বা আবহাওয়া কিন্তু তৈরি কিন্তু হয়ে গেছে। আচ্ছা, অনেকেই বলতেছেন ভাইয়া দাম কত, দাম কত, দাম কিন্তু বলে দিব, তবে যারা লাইভে পরে যুক্ত হয়েছেন কুইজটা বলে দিবেন।
এই যে দেখেন, হ্যাঁ কুইজটা হচ্ছে আজকে এই দুবাই টাওয়ারের যদি আপনার দামের সাথে আমার দাম মিলে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন এই 30 লিটার এয়ার কুলারটি একদম ফ্রি, ছোট ভাই ফ্রি, টাকা ছাড়া শেয়ার করলে এই যে হাইড্রোলিকটা ফ্রি থাকবে।
হুম, মানে বড় ভাই দাম বলবে টাকা ছাড়া। ওরে ভাই, হাইড্রোলিকটা শেয়ার করে।
হাইড্রোলিক, এই দেখেন এখানে চাপ দিবেন বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
হুম হুম হুম, ওকে।
এই এসির মতো আবার খুলতেছে, দেখবেন এই যে এসির মতো খুলে গেল, দেখছেন?
ওরে দেখেন মানে চমৎকার সিস্টেম,
একদম চমৎকার। আজকে বিদ্যুৎ বিলের দামে air cooler থাকবে।
বিদ্যুৎ বিলের দামে।
এই যে 40 লিটার বাংলাদেশের সব থেকে বড় air cooler, পানির দামে দিয়ে দিব 2 দিনের অফার।
ওকে, 2 দিনের অফার।
2 দিনের অফারে পানির দামে থাকবে। এবং আরেকটা মজার বিষয় আছে, এই যে এখানে আসেন, আয়োনাইজার দেওয়া আছে এটার মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ঘরে কোনো ধরনের পোকামাকড় আসবে না, এবং গাছ থেকে যে একটা ন্যাচারাল অক্সিজেন পাই, সেই অক্সিজেনের অপশন এখানে আছে।
হুম,
এবং ইনভার্টার টেকনোলজি, এই দেখেন আয়োনাইজার দেওয়া আছে, যেটা আপনি অন করে দিলেই আপনার যে ঘরের তেলা পোকা, পিঁপড়ে, এই ধরনের যেগুলো আক্রমণকারীর যে পোকামাকড় গুলা, সেগুলো আর আসবে না এটার বাতাসের কারণে।
ইনভার্টার বলেন কি? হুম, ওকে। অনেকেই ধোমায়া কমেন্ট করতেছেন দর্শক, আবার কিন্তু বলে দিতে চাই, লাইভে যারা পরে আছেন, এই যে বড় ভাই দাম কমেন্ট করবেন, ছোট ভাই কিন্তু গিফট নিবেন। ভাই আসলে দিবেন তো?
হ্যাঁ 100%। এবং 10 বছরের আজকে মোটর সার্ভিস গ্যারান্টি থাকবে ভাই, 10 বছর।
10 বছর
এর মধ্যে যে কোনো সমস্যা হবে সার্ভিসিং ফ্রি। এবং এটা হচ্ছে এবিএস বডি, যত জোরে বাড়ি দিবেন ভাঙবে না ভাই।
এবিএস বডি। ওকে,
আপনি এই যে এক রুমে এসি লাগাইছেন, আর এক রুমে গরমে মরতেছে, যেই ঘরে এসি আছে পাশের রুম কিন্তু অনেক গরম থাকে।
হুম হুম হুম,
তবে এটা থাকলে এক ঘরে 4 এসি লাগবে না, কারণ 4 রুমে আপনি এভাবে ধাক্কিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন এক রুম থেকে আরেক রুমে।
আচ্ছা, ওরে দেখেন চমৎকার, মানে একবার রোবটের মতো।
হ্যাঁ একদম রোবটের মতো।
ওকে, এমডি সালাম ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কামরাঙ্গীর চর থেকে।
এই যে দেখেন,
এটার দাম হতে পারে 30,500 টাকা। হাফিজ মোহাম্মদ ভাই বলতেছেন 28,500 টাকা হতে পারে দুবাই খলিফা।
জি
খান হাসিব ভাই বলতেছেন ভাই 200 টাকা বিদ্যুৎ বিল কি আসলেই সত্যি?
100% 200 টাকার বেশি বিদ্যুৎ বিল আসলে এই রাসেল ভাই আপনার ঘরের বিদ্যুৎ বিল দিবে। এটা হচ্ছে 200 টাকা আসবে, দিনটা 24 ঘন্টা চালাবেন।
ওকে, হুম হুম
আর এই যে বড়টা, এটাও আসবে মাত্র 300 টাকা, মাত্র 300।
মাত্র 300।
আর 150 টাকা বিদ্যুৎ বিল তো এই ছোটটা ভাই। আজকে এটা কিনলো কিন্তু 10,000 ডিসকাউন্ট, এটাও কিনলো 10,000 ডিসকাউন্ট, এটাও কিনলো 10,000 ডিসকাউন্ট।
এই যে দেখেন 10,000, 10,000 ওরে ডিসকাউন্ট।
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এসি air cooler, যেটা দুবাইয়ের টাওয়ার বলা হয়, এটা বাংলাদেশে আপনি দেখবেন এই প্রোডাক্টটা কিন্তু এসি ওয়ার্ল্ডের একটি প্রোডাক্ট, বাংলাদেশের সুনামধন্য একটি ব্র্যান্ড এবং 10 বছরের ওয়ারেন্টি কার্ড সহ, একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
ওকে ওকে ওকে, একেবারে লিখিত।
এই যে এসি ওয়ার্ল্ড দেখেন, এসি ওয়ার্ল্ড ইলেকট্রনিক্স, এই প্রোডাক্টটা যেখান থেকে আপনি কিনবেন তার থেকেও আমরা 10,000 ডিসকাউন্টে দিব।
হুম, ওকে, মানে এত কম।
এত কম, মাত্র 2 দিনের অফার, মাত্র এই মাত্র প্রোডাক্টটা আসছে, এই কারণে লাইভে আসছি।
ওকে, নীলা চৌধুরী শেয়ার ডান করে ফেলছেন। রামিম হোসেন ভাই বলতেছেন এইটার দাম হতে পারে 26,500 টাকা।
আচ্ছা,
জসিমউদ্দিন ভাই বলতেছেন 28,500 টাকা হতে পারে। নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন ভাই আসলেই কি এসির মতো ঠান্ডা বাতাস?
100%। এই যে এই পাশে দেখেন, আপনি সেলসিয়াসটা দেখেন না, নর্মালি air cooler কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে না, আমাদেরটা মাত্র 20 ডিগ্রি সেলসিয়াস এবং সম্পূর্ণ স্ক্রিন টাচ।
হুম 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 আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপ ডাউন, নিচে উপরে বাতাস দিবে, এটা হচ্ছে ডানে বামে দিবে, এবং রাত্রে যখন ঘুমাবেন এটা দিয়ে দিবেন।
ওকে, হুম, আচ্ছা,
আপনার ঘর যখন অতিরিক্ত ঠান্ডা হয়ে যাবে কনকনে, তখন কিন্তু সে ঠান্ডার গতিটা কমায় দিবে।
হুম, ওকে
আবার যখন আপনার ঘর গরম হয়ে গেছে, অটোমেটিক সিস্টেমে কিন্তু ঠান্ডা সে বাড়বে।
ওকে, মোহাম্মদ মিলন ভাই 23,500 টাকা হতে পারে। আব্দুল সালাম ভাই 28,500 টাকা হতে পারে। খান হাসিব ভাই বলতেছেন 27,500 টাকা হতে পারে। রবিউল ইসলাম রবি ভাই 29,000 টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন 27,500 টাকা হতে পারে। ভাই 1 মিনিট সময় দিব।
ভাই 1 মিনিট সময় দেন। তবে আজকে আপনাকে এই এয়ার কুলারটি কিনতে হবে না, আমি বারবার বলে দিচ্ছি।
ওকে
আপনি প্রাইসটা কমেন্ট করেন, আপনার প্রাইসে আমার প্রাইসে মিলে গেলে 30 লিটার এয়ার কুলারটায় কোনো ডিসকাউন্ট না, সরাসরি গিফট থাকবে।
ভাই, আবার ডেলিভারি চার্জ দিবেন না তো?
ভাই সারা বাংলাদেশ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ আজকে, সারা বাংলাদেশ, কারণ সময় তো কম, মাত্র 2 দিনের অফার, প্রত্যেকটাতে 10,000 করে ডিসকাউন্ট থাকবে।
সারা বাংলাদেশ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এসির দিন শেষ।
আচ্ছা, রুমি পারভিন 25,000 টাকা হতে পারে। হারুনুর রশিদ ভাই 30,000 টাকা হতে পারে। সাইফুল ইসলাম মানিক ভাই 28,000 টাকা হতে পারে। তোবা ইসলাম 17,500 টাকা হতে পারে। রিয়াজউদ্দিন রিয়াজ ভাই 27,500 টাকা হতে পারে। দর্শক সময় কিন্তু আর মাত্র 1 মিনিট। এই 1 মিনিটের মধ্যে কিন্তু দুবাই খলিফা কত লিটার?
বড়টার প্রাইস বলতে হবে, বড়টার প্রাইস বলবেন, ছোটটা ফ্রি।
40। ওকে,
সর্বোচ্চ শেয়ার করবেন। এই যে হাইড্রোলিকটা ফ্রি থাকবে, যেটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়।
হুম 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 ওরে দেখেন এসির মতো।
এই যে কাভারটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, একদম এসির মতো। আবার যখন ওপেন করবেন তখন এভাবে খুলে আসবে, দেখছেন?
ও হুম হুম ওকে
এবং প্রত্যেকটার সাথে ভাই চমৎকার একটা রিমোট থাকবে এবং প্রত্যেকটা হচ্ছে স্ক্রিন টাচ।
ওকে,
এটা হচ্ছে বাটন, এটা হচ্ছে বাটন, এটা হচ্ছে স্ক্রিন টাচ, একদম টাচ মোবাইলের মতো।
মানে টাচ মোবাইলের মতো।
এবং বাচ্চারা যদি এটা নিয়ে পড়েও যায় এটা ভাঙবে না।
আচ্ছা, মার মাজনুর খান, হাই ভাইয়া। আসাদ আহমেদ 25,000 টাকা হতে পারে। খোরশেদ আলম 15,000 টাকা হতে পারে। রিয়া মণি 28,500 টাকা হতে পারে। জয় চৌধুরী 27,500 টাকা হতে পারে। কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায়, রাইসা স্মার্ট কিচেন 62 নাম্বার শপ। এই যে রাইসা স্মার্ট কিচেন, এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা কিনবেন খুব দ্রুত, মাত্রই বাংলাদেশে লঞ্চ হয়েছে, এই সময় যারা পারচেস করবেন তারা লাকি ম্যান, কারণ এরপর
ভাই জিরার দামে তো থাকবে।
100% 2 দিনের মধ্যে যারা কিনবেন এই প্রাইস থাকবে। 2 দিন পরে যারা কিনতে আসবেন 10,000 করে টাকা বেশি দিতে হবে।
ওকে ওকে, আবির আহমেদ উনি বলতেছেন ভাই এটার দাম 26,500 টাকা হতে পারে। রিয়াজ মোহাম্মদ ভাই শেয়ার ডান কমেন্ট করে ফেলছেন। হাফিজ মোহাম্মদ ভাই 28,500 টাকা হতে পারে। দর্শক স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই কুলার কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি, এখানে অর্ডার করবেন আপনার বাড়িতে চলে যাবে মাত্র 2 দিনে ভাই।
আচ্ছা ভাই আবার একবার দেখায় দেন যারা তো পরে জয়েন হয়েছে লাইভে, ঠান্ডা বাতাসটা কিভাবে পাবে?
হ্যাঁ ভাই, এই যে আসেন, ঠান্ডা বাতাসটা কিভাবে পাবেন আমি আপনাকে এটা দিয়ে একটু দেখাই।
ওকে
এই যে এখানে একটা ডয়ার সিস্টেম আছে, এখান দিয়ে আপনি পানি দিবেন, হ্যাঁ এখান দিয়ে আপনি পানি দিবেন, এটা লাগাই দিবেন, এখানে কিন্তু পানির টপটা দেখা যাবে।
ওকে, পানি দিলে, ও আচ্ছা,
এবং যখন আপনি ঘরে চালাবেন তখন আপনি এই যে আমি একটু একদম শুরু থেকে দেখাই, এটা হচ্ছে অন করে দিলাম, এটা হচ্ছে স্পিড, এই যে 2 নাম্বার স্পিড, 3 নাম্বার স্পিড, এটা হচ্ছে কুলিং সিস্টেম।
ওকে, আচ্ছা,
যখন এসির মতো কড়া ঠান্ডা চান, ছাড়ার সাথে সাথে 20 ডিগ্রি সেলসিয়াস, দেখছেন?
ওরে ভাই, হুম
এটা হচ্ছে স্লিপ মোড। যখন আপনি ঘুমাবেন রাতে, আপনি উঠে রিমোট দিয়ে বন্ধ করতে চাচ্ছেন না, অটো চাচ্ছেন যে শরীরের ওয়েদারের সাথে ম্যাচিং করা টেম্পারেচার থাকবে, তখন স্লিপ মোডে দিয়ে দিবেন, সে অটোমেটিকলি হাওয়া বাড়বে এবং কমবে।
হুম ওকে,
এবং এসিতে যেমন ডানে বামে আপনার সুইং করে বাতাসটা, সেম ভাবে কিন্তু এটা ডানে বামে সুইং করে, উপরে নিচে সুইং করে।
হুম
আবার টাইমিং সিস্টেম আছে, কয় ঘন্টা চালাতে চান না আনলিমিটেড চালাতে চান, এই টাইমিংটা আছে। এটা ছাড়াও কিন্তু চমৎকার একটা রিমোট আছে ভাই।
ওকে। রুমি পারভিন, আমার মেয়ের নামে আপনার দোকানের নাম 25,000 টাকা হতে পারে।
আচ্ছা
তারপরে হচ্ছে খান সাহা, উনি বলতেছেন ছোটটার দাম কত ভাইয়া একটু বলে দেন।
ভাইয়া, তিনোটার প্রাইজই আমরা ইনশাল্লাহ বলে দেবো। আবারও দেখা দিয়ে আপনার ঘরে যত গরম বাতাস আছে সে কিভাবে টানে। এই যে দেখেন, এই পাশ দিয়ে আপনি যখন একটা টিস্যু দিবেন, এই যে এভাবে কিন্তু চুম্বকের মতো ধরে যাবে, দেখছেন?
ওরে দেখেন, হুম হুম হুম
এই দেখেন কলকলিয়ে পানি বেরোচ্ছে, এটা কিন্তু একদম ঠান্ডা, একদম ঠান্ডা পানি।
একেবারে বক বগায়া।
এই যে দেখেন ঠান্ডা পানি, এই পানিটার মাধ্যমে এই পুরো পেটটা, আপনি বাংলাদেশে দেখবেন কিছু কুলার আছে এতটুক থাকে হানিকম পেটটা, আমাদেরটা কিন্তু অনেক বড়।
হুম হুম আচ্ছা, প্রায় মনে হয় 5 ফুটের মতো মনে পেটটা, তাই তো?
হ্যাঁ, এবং যাদের আজকে 100 স্কোয়ার ফিট ঘরের জায়গা তাদের জন্য আছে, যাদের 200 স্কোয়ার ফিট ঘরের জায়গা তাদের জন্য আছে, যাদের হল রুম 300 স্কোয়ার ফিট তাদের জন্য আজকে আছে। প্রত্যেকটাই 10,000 করে ডিসকাউন্ট থাকবে।
ওকে, তুলি আপু বলতেছেন এটার দাম হতে পারে 16,500 টাকা। নাজিমউদ্দিন ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে। হাফিজ মোহাম্মদ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। কলিজার প্রবাসী ভাইরা কিন্তু ধোমায়া কমেন্ট করতেছে।
ভাই আপনি প্রবাসে আছেন, টাকা কামাচ্ছেন একমাত্র পরিবারের কারণে। তাদের ঘরে যদি এরকম একটা air cooler না থাকে, একটু ঠান্ডা বাতাস না দিতে পারেন, টাকা কামিয়ে লাভ কি?
আসলে দেখেন সামনে যেই গরমটা পড়বে, এই গরমে কিন্তু অস্থির অবস্থা সব দিকে থাকবে। এই অস্থির অবস্থা থেকে পরিবারকে বাঁচানোর জন্য চমৎকার এই কুলার হতে পারে সহজ সমাধান আপনার জন্য।
রাইট।
ওকে ভাই একটু বন্ধ করে দেন, আমার তো ঠান্ডা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল।
এই যে ভাই বন্ধ করে দিলাম,
ওকে দেখেন মানে এরপরও কিন্তু দেখেন।
এই যে এটাও বন্ধ করে দিলাম।
ওকে ওকে ওকে, এরপরে এটা একটু বন্ধ, ও এটা একটু বন্ধ করে দেন।
হ্যাঁ, এটা স্লো মোশন দিয়ে দিছি, এটাও বন্ধ করে দিলাম।
ও স্লো চলে, আচ্ছা
হ্যাঁ, এটা স্লো মোশন। আপনি যদি মনে করেন বাচ্চা ঘুমাচ্ছে, অল্প স্পিডে চালাবেন, পারবেন
ওকে। অনেকেই কিন্তু দাম জানতে চাচ্ছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। 30 সেকেন্ড দিব, আচ্ছা 30 সেকেন্ড দিলাম।
না, আর দেওয়ার দরকার নাই ভাই, ঠিক আছে দিয়ে দিলাম।
ওকে, আর মাত্র 30 সেকেন্ড সময় দিলাম, এর মধ্যে বড়টার দাম আপনারা কমেন্ট করবেন, এরপরে কেউ প্রাইস কমেন্ট করবেন না।
জি,
ওকে, শাহিনুর বেগম 14,500 টাকা হতে পারে। উম্মে হাবিবা 16,500 টাকা হতে পারে। রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই 28,000 টাকা হতে পারে। ওকে, এই ফাঁকে বড় বাকিগুলোর দামটা একটু বলে দেন।
বাকিটা বলে দিচ্ছি, যাদের 100 স্কোয়ার ফিট রুম, আমি এটা সিস্টেমটা একটু দেখায় দেই। এই যে দেখেন, এটা যারা কিনবেন, সবার তো ভাই এক ধরনের বাজেট না, এটাও কিন্তু একদম পোর্টেবল, আপনি এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
না, আচ্ছা আচ্ছা,
এটা টাঙ্কিটা হচ্ছে এই যে এইভাবে, এই যে এখানে আপনি পানি দিলেন, এই যে ডয়ার সিস্টেম, এই যে পানি দিয়ে দিলেন, তারপরে কিন্তু আপনি চালিয়ে দিলে একদম কনকনে ঠান্ডা বাতাস পাবেন।
ও ডয়ার সিস্টেম। ওকে
যাদের ছোট রুম 100 স্কোয়ার ফিট মোটামুটি, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা জিনিস।
ওকে,
আর যারা মনে করেন বড় নিতে চান, বড়টা বলে দিচ্ছি, এটার রেগুলার প্রাইস আমাদের কত ছিল জানেন?
কত
একদম 31,500 টাকা।
আজকে থাকবে?
আজকে থাকবে মাত্র 21,500।
21,500, মাল্টি ফাংশন।
21,500 টাকা air cooler ভাই, একদম multi function, full screen touch. এটা
ওরে ভাই দেখেন। ওকে, যারা নেবেন 21,000।
21,500 থাকবে। এটা ছোটটা 20 লিটার, যারা 30 লিটার নিতে চান, একদম তুফানের মতো বাতাস।
ওকে, ওকে,
এই যে এটা, এটার আমি ব্যাক সাইডটা একটু দেখায় দেই। এই যে এটার ব্যাক সাইড হচ্ছে এটা, এই যে এটার ব্যাক সাইড হচ্ছে এটা।
ওকে, এই যে দেখেন। হুম হুম হুম
যখন আপনি কুলারটা ছাড়বেন এইভাবে কিন্তু পানিটা বের হবে।
ওকে,
এই যে দেখেন পানিটা বের হচ্ছে, একদম ন্যাচারাল পানি দিবেন, 5 মিনিটের মধ্যে পানিটা ঠান্ডা হয়ে যাবে, তখনই আপনি ঠান্ডা বাতাসটা পাবেন।
হুম হুম ওকে,
এটা হচ্ছে 200 স্কোয়ার ফিটের জন্য সব থেকে বেশি চলে আমাদের এটা।
আচ্ছা দাম রাখছেন কত?
এটার আজকে প্রাইস যেটা থাকবে মাথাই নষ্ট ভাই, মাত্র 25,500।
বল কি? 25,500,
25,500, 35,500 ছিল, 10,000 ডিসকাউন্ট, একদম ধামাকা ডিসকাউন্ট।
ধামাকা ডিসকাউন্ট। ওকে, মাত্র মাত্র
25,500, 30 লিটার এবং 200 স্কোয়ার ফিট কাজ হবে।
কত লিটার?
এটার ওয়াটটা দেখেন না ভাই, এই যে দেখেন ওয়াটটা মাত্র 200 ওয়াট।
200 ওয়াট,
আপনি এখন চিন্তা করেন 200 ওয়াটে আমার কতটুকু বিদ্যুৎ বিল আসবে, সারা মাস চালাবে 200, হ্যাঁ 200।
200 টাকা। ওকে ওকে, অনেকেই কমেন্ট করছেন আদর আদো গাফফার 17,500 টাকা, নীলা চৌধুরী 18,500 টাকা, আহমেদ রাজীব ভাই 27,500 টাকা হতে পারে, আমিন ভাই হবিগঞ্জ থেকে 19,500 টাকা হতে পারে।
এখন আসেন একবারে বড়টা,
এতক্ষণ যাবত যারা লাইভে যুক্ত ছিলেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দাম থাকবে।
ভাই এই যে 40 লিটার, সব বাংলাদেশের সব থেকে বড় এসি air cooler, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের একদম 45,500, আজকে 15,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 30,500।
ওকে, দাম থাকবে আজকে মাত্র 30,500,
30,500 ভাই, একদম 6 ফিট লম্বাটা, যেটা আমার থেকে বড়, আমি 5.5 ফিট, এটা 6 ফিট, এবং সম্পূর্ণ মুভিং সিস্টেম, এক রুম থেকে আরেক রুমে নিয়ে যেতে পারবেন, সম্পূর্ণ মুভিং সিস্টেম।
আপনার থেকে বড়। ওকে ওকে ওকে, রাকিব মজুমদার ভাই একেবারে হোলসেল রেট কিনা জানতে চাইছেন,
এই যে দেখেন ভাই, একবারে পাইকারি দাম, মাত্র 2 দিনের অফার, 2 দিন পরে আসবেন, এটার দাম থাকবে কত জানেন?
কত?
একদম 30,500, আজকে থাকবে 25,500।
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। ঢাকার বাইরে থেকে কত টাকা অ্যাডভান্স করবেন?
সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠাই দিবেন, আজকে পাঠাই দিব, 2 দিনের মধ্যে আপনার বাড়িতে পৌঁছায় যাবে।
ওকে, শেয়ার কয়দিন করতে হবে?
ভাই শেয়ারের অপশন মাত্র 2 দিন।
ওকে, 2 দিনে শেয়ার করে কিন্তু এইটা জিতে নিতে পারবেন। যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অনেক,
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, সারা বাংলাদেশ।
ওরে ভাই এমন
এটা পাঠাইলে মিনিমাম 2000 টাকা খরচ আছে, আপনার বাড়িতে এটা ফ্রিতে পৌঁছে যাবে, এক টাকাও লাগবে না, কিন্তু অ্যাডভান্স 2000 আপনাকে করতে হবে।
ওকে ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।